হ্যালো বন্ধুরা, বন্যার মধ্যে একটি বিয়ে বাড়িতে গিয়েছিলাম এই জ্যৈষ্ঠ মাসে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে তোমরা বুঝতে পারবে আনন্দ করলাম কি কান্না করলাম। তো দেখে নাও, চট করে পার্লারের দিদি এসে আমাকে রেডি করে দিয়েছিল, কিন্তু সাজগোজ সব জলে গিয়েছে। আর আমরা কিন্তু চলে এসেছি, বেশি দূর ছিল না, লালাই ছিল, কাটলিছড়া থেকে লালাতে বিয়ে ছিল, তো লালাই ছিল মেয়ের বাসা। তো আমরা আসার পর সোনামা আমার কোলে ঘুমিয়ে গেছিলো। আর বাচ্চার মা যেহেতু সব শখজগ থেকে বাচ্চাকে সামলানো সব থেকে বড়, এদিকে বিয়ে হচ্ছে আর এদিকে আমার মেয়ে খুলে আমি আর কিছুই করতে পারলাম না। শুধু শুধু আমার মেকআপগুলো জ্বলে গেল, কারণ একটা ফটো ওঠা হলো না, ভালো একটি ভিডিও করতে পারলাম না। যাই হোক, তো একটু সোনাকে কোলে নিয়ে দেখা হলো, আর কিছু মানে করতে পারছি না এটি। আর দেখতে পারবে তোমরা কিন্তু এত বৃষ্টি, এত তুফান, আর আমরা ভয়ে, জানের ভয়ে আর খাওয়া দাওয়া কিছু করা কিন্তু ভালোভাবে হলোই নাই। দেখতে পাচ্ছ কীভাবে জল পড়ছে আর বৃষ্টি আর বৃষ্টি, চারিদিকে কিন্তু জল উঠে গেছে, বিয়ে বাড়িতেও জল উঠে গেছে। আমার বরমশাই বললেন যে জানের ভয়ে চলো আমরা ভাগি, কারণ নিজের বাচ্চা বড়, বিয়ে বাড়িতে থাকা খাওয়া বড় না। তো দেখতে পাচ্ছ এত বড় ছাতি নিয়ে আমি, আমার সোনামা আর সোনার পাপা চলে আসলাম। তো এই ছোটো ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি, কেমন লাগলো কমেন্ট করে জানাবে। টাটা।